অনেক বলবে না আমি তো সময় পাই না, এই ব্যস্ত ছিলাম। ভাই, আমল করার জন্য ঘুরো, আর তোমার ঘরের ভিতরে আমল তুমি জানো না, তুমি একবারও মায়ের নজরে তাকাইতে পারলে না। আজকে এখানে ওয়াদা দিয়ে যেতে পারেন কে কে, যে মায়ের দিকে কমসে কম আজকে রাত্রে গিয়ে যদি দেখি মা ঘুমায় আছে, মা তো ঘুমায় আছে, রসুল তো বলছে মায়ের দিকে তাকাতে হবে, মা ঘুমায় আছে থাক, মা ঘুমানো যদি ঘুমায় থাকে থাক, আর যেভাবেই থাকুক থাক, মায়ের দিকে একবার নেক নজরে তাকাবেন।
যেতে পারেন কে? ঘুমায় আছে, ঘুমায় আছে, রসুল মায়ের দিকে তাকাতে হবে, ঘুমায় আছে থাক, থাক, আর যেভাবেই থাকুক,
আজকে এই মসজিদ থেকে প্রতিজ্ঞা করতে পারেন তো ইনশাআল্লাহ, বাবার দিকে মায়ের নজরে তাকাবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
আজকে এই মসজিদ থেকে করতে পারেন তো ইনশাআল্লাহ, বাবার দিকে ইনশাআল্লাহ।
ও আমার যুবক ভাইরা, আমার বাবাজি রানী, সবাই কিন্তু বলতে পারলো না। অনেক যুবক বলেছে ইনশাআল্লাহ, অনেক মুরব্বী মনে মনে প্রতিজ্ঞা করেছে অবশ্যই আজকে মায়ের দিকে একবার তাকামু, জীবনে কত গুনাহ করছি, এই হাদিস তো আগে আমরা শুনি নাই, শুনলেও ভুলে গিয়েছি। আজকে আমাদের ভাতিজা কাউসারের মুখ থেকে যখন হাদিসটি শুনলাম, মনে মনে নিয়ত করে নিলাম আজকে গিয়ে অবশ্যই অবশ্যই মায়ের দিকে তাকাবো। অনেকেই মনে মনে নিয়ত করে নিয়েছি, আবার অনেকের মনটা খারাপ করে দিয়েছি। ভাতিজারে, তুমি বললা মায়ের দিকে বাবার দিকে নেক নজরে তাকাইবা, এই হাদিসটা তো আমি আগে শুনি নাই, আগে জানি নাই। 5 থেকে 10 বছর পূর্বে জনম দুঃখিনী মা আমাকে দুনিয়াতে এতিম করে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আমার জনম দুঃখিনী বাবা আমাকে দুনিয়াতে এতিম করে চলে গিয়েছে। ওই মায়ের মুখ কতদিন হলো ওই মায়ের মুখটা দেখতে পারি না। অনেকেই মুখ মনটাকে খারাপ করে দিয়েছে। হুজুর আপনি তো বললেন মায়ের মুখটা দেখতে হবে, কিন্তু আমরা কার মুখ দেখব? দুনিয়াতে দেখার মতো আমাদের মা বেঁচে নাই। যে বাবা আমাদেরকে এত কষ্ট করে বড় করেছে, ওই বাবাকে বাবা বলে ডাকতে পারি না, ওই মাকে মা বলে ডাকতে পারি না। এই যে দিনের পরে দিন চলে যায়, আমরা বাড়িতে গেলে মায়ের হাতের খাবার খাইতে পারি। আজকে মাহফিল উদ্দেশ্যে ঢাকা থেকে আসছি, মা রান্না বান্না করে রেডি করে রাখছে, সন্তান বাড়িতে আসবে খাবে, মায়ের হাতের খাবার খেয়ে আসছি। আবার রান্না করে রাখছে, বাড়িতে যাব আবার মায়ের হাতের খাবার খাবো। কিন্তু এই মজলিসে এখন অনেকে যে এতিমগুলো মায়ের হাতের স্বাদটা ভুলে গিয়েছে, যে এতিমগুলো বাবার হাতের আদরটাকে ভুলে গিয়েছে, কত ঈদ পার করে দিয়েছি বাবার সাথে ঈদ করা হয় না, কত ঈদ পার করে দিয়েছি মায়ের সাথে ঈদ করা হয় না। এই এতিমগুলো কিভাবে মাকে মা বলে ডাকবে, কিভাবে মায়ের কোলে মাথা রেখে ঘুমাবে? এই এতিমগুলো বুঝে মা হারা যন্ত্রণা, এই এতিমগুলো বুঝে বাবা হারা যন্ত্রণা। যে সমস্ত এতিমেরা মাকে হারাইছে, শুধুমাত্র এতিমগুলো সহ্য করতে পারবে না। ওই এতিমগুলোর মনের ভিতরে আর হোশ নাই, আর বল নাই, আর শক্তি নাই। আপনিও তো বাবা হয়ে গেছেন, আপনিও তো মা হয়ে গিয়েছেন, আপনারও তো সন্তান আছে, আপনিও তো কারো না কারো মা। আপনি যেমন আপনার মাকে ভুলে গিয়েছেন, আপনার মায়ের কথা শুনলে চোখ দিয়ে কান্না আসে না, জনম দুঃখী বাবার কথা শুনলে কান্না আসে না। আপনার সন্তান আপনার জন্য কাঁদবে না, আপনার জন্য কান্না করবে না। হাদিস সাক্ষী রাসূল বলে, কোন সন্তান যদি মায়ের জন্য কান্না করে দেয়, বাবার জন্য কান্না করে দেয়, ওই চোখের পানি মাটিতে পড়ার পূর্বে আল্লাহ ওই কবর আযাবকে মাফ করে দেয়। আপনি যদি মায়ের জন্য না কাঁদেন, আপনি যদি বাবার জন্য না কাঁদেন, আপনার জন্য কেউ কাঁদবে না, আপনার জন্য কেউ দোয়া করবে না। এখানে যাদের মা আছে, যাদের বাবা আছে, তারা তো বুঝবে না মা কি জিনিস, বাবা কি জিনিস। একবার এই মা গুলো যদি সন্তানকে হারাই দেয়, কোনোদিন মা ডাক শুনতে পারবে না। যাদের সন্তানগুলো প্রবাসে চলে গেছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, এই বাড়ির সন্তান আমার বন্ধু রাসেল, সেই সৌদি আরবে গিয়ে বসে আছে, তার মা তার মুখ থেকে মা ডাক শুনতে পারে না, তার ভিতরে একটা চিন্তা আছে, সে একদিন বাড়িতে আসবে, মাকে মা বলে ডাকবে, তার ভিতরেও চিন্তা আছে, বাড়িতে যাব, মায়ের হাতের খাবার খাবো। আরে তুমি কার হাতের খাবার খাইবা? তোমার মাকে যেখানে রেখে আসছো ওইখান থেকে আর কোনোদিন মা ফেরত আসবে না। এই জন্য ডেকে বলি, যুবক, মা থাকতে মায়ের খেদমত করো, মায়ের দিকে মায়ার নজরে তাকাও। বাবা থাকতে বাবার মায়া করো, বাবার দিকে মায়ার নজরে তাকাও। এই মা চিরকাল থাকবে না, এই মাকে চিরকাল তুমি রাখতে পারবে না, আবার মা কেউ মা বলে ডাকতে পারবে না। এই জীবনের কোনো গ্যারান্টি নাই। আজকে এখানে বয়ান করতেছি, এমন হতে পারে কালকে আমি দুনিয়া থেকে চলে যেতে পারি।
চলে যেতে পারে।
আমি যে দুনিয়াতে থাকবো এর কোনো গ্যারান্টি আছে?
আমি যে দুনিয়াতে থাকবো গ্যারান্টি আছে?
এর কোনো গ্যারান্টি নাই।
এর কোনো গ্যারান্টি নাই।
একটা কথা মনে পড়ে গেল, এই যে কিছুদিন পূর্বে ঈদের একটা দিন চাঁদপুরের যে লঞ্চগুলো সদরঘাট থেকে চলে, এই চাঁদপুরের লঞ্চের ভিতরে একজন বালক ঈদের ভিতরে বাড়িতে যাবে, মাকে ফোন দিয়েছে, মার্কেট করেছে, বাবার জন্য মার্কেট করছে, বোনের জন্য মার্কেট করছে, ভাগিনার জন্য মার্কেট করছে।
মনে পড়ে গেল, এই যে কিছুদিন পূর্বে একটা দিন চাঁদপুরের লঞ্চগুলো সদরঘাট থেকে চলে, এই চাঁদপুরের লঞ্চের ভিতরে একজন বালক ঈদের ভিতরে বাড়িতে যাবে, মাকে দিয়েছে, মার্কেট করেছে, বাবার জন্য মার্কেট করছে, বোনের জন্য মার্কেট করছে।
মাকে ডেকে বলেছে, মা আমি তো লক্ষ্য করে দেখেছি সারা জীবন ছিঁড়া কাপড় পরে আমাকে তুমি বড় করেছো।
লক্ষ্য করে দেখেছি সারা জীবন কাপড় পরে আমাকে বড় করেছ।
মা গো মা, আমি ঈদের সময় বাড়িতে আসতেছি, তোমার জন্য দামি দেখে একটা কাপড় আমি কিনে আনছি।
সময় বাড়িতে আসতেছি, দামি দেখে একটা কাপড় আমি কিনে আনছি।
এখন মা ওই পাশ থেকে ডেকে বলে, সন্তান রে, আমার কাপড়ের দরকার নাই, তুই তাড়াতাড়ি বাড়িতে আয়, তোকে আমার দরকার।
এখন মা ওই পাশ থেকে ডেকে বলে, সন্তান রে, আমার কাপড়ের দরকার নাই, তাড়াতাড়ি বাড়িতে আয়, তোকে আমার দরকার।
সন্তান ওই পাশ থেকে বলতেছে, মা তুমি খাবার খাইও না, আমি খুব শীঘ্র চলে আসব, অনেক দিন তোমার সাথে খাবার খাই না।
সন্তান ওই পাশ থেকে বলতেছে, মা তুমি খাবার খাইও না, আমি খুব শীঘ্র চলে আসবো, অনেকদিন তোমার সাথে খাবার খাই না।
মা ভালো মন্দ খাবার রান্না করে রাখছে।
মা ভালো মন্দ খাবার রান্না করে রাখছে, সন্তান যে ঘরের ভিতরে শুইবে ওই ঘরটা সুন্দর করে বিছাইছে, অনেকদিন পর আমার ছেলে আমার বাড়িতে আসবে।
সন্তান যে ঘরের ভিতরে শুইবে ওই ঘরটা সুন্দর চাদর বিছাইছে। অনেক দিন পর আমার ছেলে আমার বাড়িতে আসবে। মা খুব আনন্দিত হয়ে গেছে, পাড়ায় পাড়ায় যায় আর ডেকে ডেকে বলে, আজকে আমার মানিক বাড়িতে আসবে।
মা খুব আনন্দিত হয়ে গেছে, পাড়ায় পাড়ায় যায় আর ডেকে ডেকে বলে, আজকে আমার মালিক বাড়িতে আসবে।
মানুষকে খবর দিয়ে দিয়েছে। সন্তান চাঁদপুরের যখন ওই লঞ্চের ভিতরে উঠে বসে গিয়েছে, মাঝ নদীর ভিতরে যখন চলে গিয়েছে, 300 থেকে 350 জন যাত্রী ওই লঞ্চের ভিতরে।
চাঁদপুরের যখন ওই বসে গিয়েছে, মাঝ নদীর ভিতরে যখন চলে গিয়েছে, 300 থেকে 350 জন যাত্রী ওই লঞ্চের ভিতরে।
হঠাৎ করে ওই মায়ের ফোনের ভিতরে ফোন চলে গিয়েছে।
হঠাৎ করে ওই মায়ের ফোন চলে গিয়েছে।
সন্তান এখন মাকে ফোন দিয়ে বলে, মা, ও মা, তুমি আমাকে মাফ করে দিও।
সন্তান এখন মাকে ফোন দিয়ে বলে, মা, ও মা, তুমি আমাকে মাফ করে দিও।
মা ডেকে বলে, বেটা তোর কি হয়েছে, তোর গলাটা এমন কান্না সুরলিত কণ্ঠে কেন?
মা ডেকে বলে, বেটা তোর কি হয়েছে, গলাটা এমন কান্না শুনতো কণ্ঠে কেন?
ও বেটা তুই কি ভুল করছিস, কেন মাফ করব?
ও বেটা তুই কি করছিস, কেন মাফ করবো?
হঠাৎ করে এমন কথা বলস কেন? সন্তান ডেকে বলে, মা আমি যে লঞ্চের ভিতরে উঠে পড়েছি, এই গভীর সমুদ্রের ভিতরে, এই লঞ্চের ভিতরে পানি উঠতে শুরু করে দিয়েছে, উপরের মানুষ আর নিচে নামতে পারতেছে না, নিচের মানুষ উপরে যাইতে পারতেছে না।
সন্তান ডেকে বলে, মা, আমি যে উঠে পড়েছি এই গভীর সমুদ্রের ভিতরে, পানি শুরু করে দিয়েছে, উপরের মানুষ আর নিচে নামতে পারতেছে না, নিচের মানুষ উপরে যাইতে পারতেছে না, এই লঞ্চ ডুবে যাবে গো।
এই লঞ্চ কিছুক্ষণের ভিতরে ডুবে যাবে গো মা। ও মা, আর কোনোদিন তোমাকে মা বলে ডাকতে পারবো না।
ও মা, ডাকতে পারবো না।
মা গো, স্বপ্ন ছিল তোমাকে আমি এই কাপড়টা গিফট করব, তোমাকে কাপড়টাও দিতে পারবো না।
স্বপ্ন ছিল তোমাকে আমি এই কাপড়টা গিফট করবো, তোমাকে কাপড়টাও দিতে পারবো না।
মা গো মা,
মা গো মা,
তুমি আমার দুধের ঋণ আমার জন্য মাফ কইরা দিও। মাকে যখন এই কথা বলেছে, মা কিভাবে সহ্য করবে? মা ডেকে বলতেছে, বেটা তোর কিচ্ছু হবে না, তুই চিন্তা করিস না, তুই কোন জায়গায় আছোস তুই আমাকে বল, আমি একটা ব্যবস্থা করতেছি। সন্তান ডেকে বলে, না মা তুমি কিচ্ছু করতে পারবে না, আমি নদীর মাঝখানে, এখান থেকে আমি নামতে পারতেছি না, কাউকে কোথাও যেতে দিচ্ছে না, আমি ইঞ্জিনের পাশে বসে আছি। মাগো মনে হয় বেশিক্ষণ দুনিয়ার হাওয়া বাতাস দেখতে পারবো না। মাগো তোমাকে আবার বলি, ও মা যদি কোনো ভুল করে থাকি মাগো তুমি আমাকে মাফ করে দিও, মা তুমি আমার দুধের ঋণ মাফ করে দিও। এই কথা বলে ফোনটাকে রেখে দিয়েছে। অনেকক্ষণ হয়ে যাচ্ছে, মা আবার ফোন দিচ্ছে পাগল পাড়া, কই রে আমার সন্তান ফোন ধরে না কেন? ফোন দিতেছে দিতেছে, ফোন আর রিসিভ হয় না। মায়ের বুঝতে বাকি নাই। সন্তান বলেছিল হয়তো লঞ্চ কিছুক্ষণের ভিতরে ডুবে যাবে, মনে হয় আমার মানিক আর দুনিয়াতে নাই। সন্তানের যদি কোনো কিছু হয়, সন্তান যদি বিদেশ থাকে, সন্তান যদি বিপদে পড়ে, পৃথিবীর কেউ জানার আগে আগে জানে সন্তানের মা। মায়ে তো বুঝতে আর বাকি নাই, আমার কলিজার টুকরা মনে হয় আর জীবিত নাই। এর ভিতরে টিভির ভিতরে ব্রেকিং নিউজ, চাঁদপুর ঢাকা থেকে লঞ্চ চাঁদপুরে আসার আগেই এই লঞ্চটা ডুবে গিয়েছে, লঞ্চের মানুষদেরকে উদ্ধার করা যায় নাই, 2 দিন 3 দিন হয়ে গেছে, মা জননী আর খাবার খায় না, পাগল পাড়া হয়ে গেছে। মাকে কিভাবে আটকাবে? মা কান্না করে, আমি যে সিরা কাপড় পরতাম, আমার সন্তান ফোনে আমাকে বলেছিল আমাকে নতুন কাপড় পরাবে, আমার সন্তান বলেছিল আমার হাতের খাবার খাবে, কিন্তু কয়দিন হয়ে গেল আমার সন্তান ফোন ধরে না, আমার সন্তান আমাকে মা বলে ডাকে না, আমার সন্তানের কাছ থেকে আমি একটা ফোন পাই না। মা তো পাগল হয়ে গেছে। 2-3 দিন যখন পার হয়ে গেছে, ফোনে সন্তান মাকে বলেছিল, মা আমি যদি মরে যাই, মা গো আমার প্যান্টের পকেটে আমি আমার ঠিকানা লিখে প্যান্টের পকেটে রেখে দিলাম, যেন আমার লাশটা খুঁজে পাওয়া যায়। মা গো মা, হয়তো আমি তোমাকে দেখতে পারবো না, আমার হয়তো তোমাকে মা বলে ডাকা হবে না। ও দয়ার মা, কমসে কম এই প্যান্টের পকেট থেকে আমাকে শনাক্ত করে আমার লাশটাকে তুমি একবার ধইরো। ফোনে যেভাবে বলেছে লাশগুলোকে উদ্ধার করেছে। 3-4 দিন পর র্যাব ফোন দিয়েছে, আপনি কি অমুকের মা অমুকের বাবা? বলে হ্যাঁ। আপনার সন্তানের লাশ আমরা পেয়েছি। সন্তানের লাশ যখন র্যাবগুলো অ্যাম্বুলেন্সের ভিতরে দিয়ে সন্তানের লাশটারে পাঠাইছে, মা জননী বাড়ির পাশে যখন অ্যাম্বুলেন্সের আওয়াজ যখন মায়ের কানের ভিতরে বাইজা উঠছে, মা কেমনে নিজেকে কন্ট্রোল করবে? এটা তো আমার সেই সন্তান। এই সন্তান যখন বুকের ভিতরে ছিল, কলিজার ভিতরে ছিল, আপনি আমি মায়ের পেটের ভিতরে ছিলাম। আমরা যখন বড় হয়েছি মায়ের কলিজার ভিতরে লাথি দিয়েছি, যত ওজন বেড়েছে মায়ের কলিজার সাথে ততটা লেগে গিয়েছি। মাকে চাপ লেগেছে, মা কষ্ট পেয়েছে, এরপরেও মা আমাদেরকে ফেলে দেয় নাই। ওষুধ খেয়ে মা তার কষ্ট দূর করে নাই। আপনাকে আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে দুনিয়াতে আনছে। বুকের ভিতরে যখন আপনি আমি মায়ের পেটের ভিতরে ছিলাম, মা জননী কিছু খাইতে পারে নাই, ঠিক মতো শুইতে পারে নাই। আবার যখন শেষমেশ দুনিয়াতে আসবো, হাদিস গবেষণা সায়েন্স বলে যখন একজন মানুষের ডেলিভারি ডেট চলে আসে, দেখবেন এই মানুষগুলো তখন নিজের জীবনের মায়া ত্যাগ করে ফেলে। ভাবি বা মা যেই পাশে থাকুক বলে দেয়, আমি যদি ভুল করে থাকি মাফ করে দিস, মনে হয় আমি আর বাঁচব না, আমার সন্তান দুনিয়াতে আসবে। সন্তান যখন দুনিয়াতে আসছে, আমরা প্রত্যেকটা মানুষ মায়ের তল পেটের ভিতরে একটা লাথি মারছি, এক লাথি দিয়ে আমরা দুনিয়াতে আসছি। মা অজ্ঞান হয়ে গিয়েছে। মা তখন ডেকে বলে, ওই অ্যাম্বুলেন্সের সাইলেন্ট শুনি আমার কলিজা ছিঁড়া, আমার রক্ত মাংস পানি করা সন্তান, যে সন্তান সুস্থ হয়ে বাড়িতে আসার কথা, ওই বুঝি সন্তান আমার গাড়ির ভিতরে শুয়ে আছে। যখন লাশটাকে বাড়ির ভিতরে আনছে, বাড়ির ভিতরে আনার পর সন্তানের লাশ খাটিয়ার উপরে রাখছে।
বাড়ির ভিতরে সন্তানের লাশ করে রাখছে।
সন্তানের লাশটা 3 দিন 4 দিন ওই পানির ভিতরে থাকার কারণে পচে গিয়েছে।
সন্তানের লাশটা 3 দিন 4 দিন ওই পানির ভিতরে থাকার কারণে পচে গিয়েছে, চেহারাটা ভালো মতো বোঝা যাচ্ছে না, গন্ধ ছুটে আসছে।
চেহারাটা ভালো মতো বোঝা যাচ্ছে না, গন্ধ ছুটে ছুটে আসছে। ওই প্রতিবেশী যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, এই লাশের গন্ধে আর কেউ কাছে যাচ্ছে না।
ওই প্রতিবেশী যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, এই লাশের গন্ধে আর কেউ কাছে যাচ্ছে না।
সবাই দূর থেকে আফসোস করতেছে, সবাই কান্নাকাটি করে, কিন্তু লাশের কাছে কেউ যায় না, কেননা ওই লাশ থেকে প্রচুর গন্ধ আসতেছে।
সবাই দূর থেকে আফসোস করতেছে, সবাই কান্নাকাটি করে, কিন্তু লাশের কাছে কেউ যায় না, কেননা ওই লাশ থেকে প্রচুর গন্ধ আসতেছে।
কিন্তু জনম দুঃখিনী মা যখন দেখেছে তার সন্তানের লাশ, কিসের গন্ধ কিসের বাসনা মায়ের নাকের ভিতরে, ওই মাকে আর কেউ ধরে রাখতে পারে না।
কিন্তু জনম দুঃখিনী মা যখন দেখেছে সন্তানের লাশ, কিসের গন্ধ কিসের বাসনা মায়ের নাকের ভিতরে, ওই মাকে আর কেউ ধরে রাখতে পারে না।
মা জননী এমন চিৎকার দিছে, এক চিৎকারে আকাশ আসমান জমির ভারী হয়ে গেছে।
মা জননী এমন আকাশ ভারী হয়ে গেছে।
দৌড় দিয়ে গিয়ে সন্তানের পচা গলা শরীর, মানুষ যার কাছে আসে না, ওই সন্তানকে জড়ায় ধরছে।
শরীর মানুষ যার কাছে আসে না, ওই সন্তানকে জড়ায় ধরছে, সন্তান রে, ও আমার কলিজার
সন্তান রে, ও আমার কলিজার টুকরা, তুই না বলেছিলি আমাকে নতুন কাপড় পরাবি, তুই না বলেছিলি আমাকে নতুন কাপড় পরাবি, তুই কেন আজকে তোর শরীরে সাদা কাপড়, কেন তোর শরীরে সাদা কাপড় দিয়ে মুড়ানো রে সন্তান?
তুই না বলেছিলি আমাকে নতুন কাপড় পরাবি, তুই না বলেছিলি আমাকে নতুন কাপড় পরাবি, তুই কেন আজকে তোর শরীরে সাদা কাপড়, কেন তোর শরীরে সাদা কাপড় দিয়ে
ও সন্তান, আমাকে নতুন কাপড় পরানো বাদ দিয়ে তুই নিজে নতুন কাপড় পরে আসিস।
ও সন্তান, আমাকে নতুন কাপড় পরানো বাদ দিয়ে তুই নিজে নতুন কাপড় পরে আসিস।
মা জননী কেমনে সহ্য করবে?
মা জননী কেমনে সহ্য করবে?
মা জননী তার গালটা আগাইছে, সন্তানের গালের ভিতরে ঠোঁটের ভিতরে চুমা দিছে।
মা জননী তার গালটা সন্তানের গালের ভিতরে চুমা দিচ্ছে।
ও আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা রে, সবাই তোর থেকে আমাকে দূরে সরাই নিয়ে যায়, তোর কাছে আমাকে যাইতে দেয় না।
আমার কলিজার টুকরা রে, সবাই তোর থেকে আমাকে নিয়ে যায়, তোর কাছে আমাকে যাইতে দেয় না।
তোর আর আমার ভালোবাসা দেখে মানুষ হিংসা করে।
তোর আমার ভালোবাসা দেখে মানুষ হিংসা করে।
কলিজার এই সন্তানের ঠোঁটের ভিতরে মা একটা চুমা দিচ্ছে, পুরা শরীরের ভিতরে চুমা দিচ্ছে, র্যাব চলে আসছে।
এই সন্তানের ঠোঁটের ভিতরে মা একটা চুমা দিচ্ছে, পুরা শরীরের চুমা দিচ্ছে, চলে আসছে।
ও বিটি, তুমি এই কাজ কইরো না, এই মানুষটা পচে গিয়েছে, একে যে তুমি চুমা দিচ্ছ তোমার ঠোঁটের ভিতরে জীবাণু লাগবে, তোমার অসুখ হতে পারো, তোমার ভিতরে ভাইরাস ঢুকতে পারে।
ও এই কাজ করিও না, এই মানুষটা পচে গিয়েছে, একে যে তুমি চুমা দিচ্ছ তোমার ঠোঁটের ভিতরে জীবাণু লাগবে, তোমার অসুখ হতে পারে, তোমার ভিতরে ভাইরাস ঢুকতে পারে।
মা জননী ডেকে বলে,
মা জননী ডেকে বলে,
দুনিয়ার ভাইরাস ঢুকে আমাকে কি করবে?
দুনিয়ার ভাইরাস ঢুকে আমাকে কি করবে?
যে দুনিয়ার ভিতরে আমার কলিজার টুকরা সন্তান নাই, যে দুনিয়ার ভিতরে আমার সন্তান আমাকে মা বলে ডাকতে পারবে না, আমি সন্তানকে খাবার খাওয়াইতে পারবো না, এই দুনিয়ায় থেকে আমি কি করব?
যে দুনিয়ার ভিতরে আমার সন্তান আমাকে মা বলে ডাকতে পারবে না, আমি সন্তানকে খাবার খাওয়াইতে পারবো না, এই দুনিয়ায় থেকে আমি কি করবো?
ওই মা এমন ভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছে,
ওই এমন ভাবে করে দিয়েছে।
পত্রিকার ভিতরে লেখে যে সন্তান মায়ের সাথে খাবার খাওয়ার কথা ছিল, সুখের সংসার ছিল,
সাথে খাবার খাওয়ার কথা ছিল, সুখের সংসার ছিল,
একটু সময়ের ব্যবধানে পুরো সংসারটা তছনছ হয়ে গেছে।
একটু সময়ের ব্যবধানে সংসারটা তছনছ হয়ে গেছে।
এই জন্য ডেকে বলি ভাই, পর্দার আড়ালে আমার মা বোনেরা, এই দুনিয়াতে আপনি চিরকাল থাকতে পারবেন না, এই দুনিয়া আপনার থাকার জায়গা না। এই জন্য যতদিন দুনিয়াতে থাকবেন ততদিন মা যদি দুনিয়াতে বেঁচে থাকে, আমার রসুল ডেকে বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই মা বাবা তোমার জান্নাত, আবার এই মা বাবা তোমার জাহান্নাম। যদি মা বাবার সেবা যত্ন করতে পারো, মা বাবার খেদমত করতে পারো, মায়ের ভালোবাসা অর্জন করতে পারো, তাহলে এই মায়ের ভালোবাসা নিয়ে তুমি যদি কবরে যাও, এই কবরের ফেরেশতারা আহলান ওয়া সাহলান, ওই কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার কবরের সাথে একটা জান্নাতের সম্পর্ক তৈরি করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য যাদের মা বাবা দুনিয়াতে আছে, মায়ের দিকে যদি মহব্বতের নজরে তাকান, তাহলে কবুল হজের সওয়াব দেবেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? এই জন্য যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, মা বাবার দিকে আমলের নিয়তে, মায়ার নিয়তে, মোহাব্বতের নিয়তে তাকাবেন তো ইনশাআল্লাহ। আর যাদের মা দুনিয়াতে নাই, এতিম করে আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছে, মায়ের দিকে তো তাকাতে পারবেন না, কমসে কম মায়ের কবরটা জিয়ারত করার দরকার আছে না নাই? অনেক মানুষ আছে বাড়ির পাশে কবরস্থান, একদিনও কবরস্থানে যায় না, দিনে তো দূরের কথা, মাসে একবারও যায় না কবরস্থানে। আছে না নাই? কবরস্থানে সপ্তাহে একবারও যায় না, বছরে একবার ওই কবরস্থানে যায় না যেখানে মা শুয়ে আছে, বাবা শুয়ে আছে। যাওয়ার নাম গন্ধ ভুলেই গিয়েছে, সন্তানের কথা বলে মা যে শুয়ে আছে কবরে, বাবা যে শুয়ে আছে কবরে, সব ভুলে এখন নিজের সন্তান হয়েছে তাকে নিয়ে ব্যস্ত।
এমন সন্তান আছে না নাই?
এমন সন্তান আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আরে ভাই, এই সন্তানকে, আপনার সন্তানকে নিয়ে চলে যাবেন, চলো তোমার দাদার কবরের পাশে যাব, তাকে নিয়ে ঘন ঘন যাবেন।
আরে ভাই, তোমার দাদার কবরের তাকে নিয়ে এই সন্তান যখন বড় হবে আপনার কবরের পাশে।
এই সন্তান যখন বড় হবে আপনার কবরের পাশে যাবে। কথা বলেন, তাকে তো অভ্যস্ত করতে হবে, আপনি তাকে অভ্যস্ত করেনই না।
বলে অভ্যস্ত করতে হবে, আপনি তাকে অভ্যস্ত করেনই না।
এই সন্তানকে নিয়ে চলো আব্বু তোমার দাদার কবরে যাব, তোমার দাদির কবরে যাব, চলো সেখানে গিয়ে দোয়া করতে হবে।
এই সন্তানকে নিয়ে দাদার দাদির কবরে সেখানে গিয়ে দোয়া করতে হবে।
এই আপনি যখন আপনার সন্তানকে নিয়ে দাদা দাদির কবরে যাবেন, ওই সন্তানগুলো আপনার কবরে যাবে, আপনিও যাবেন না, তারাও যাবে না।
আপনার সন্তানকে নিয়ে কবরে যাবেন, ওই সন্তানগুলো আপনার কবরে যাবে,
আপনিও কানবেন না বাবা মার জন্য, তারাও আপনার জন্য কান্না করবে না।
আপনিও কাঁদবেন না বাবা মার জন্য, তারাও আপনার জন্য কান্না করবে।
আবার এমন জালেম সন্তান তো মা বাবা মরার আগেও মাইরা ফেলায়।
আবার এমন জালেম মা বাবা মরার আগেও মাইরা
মা বাবা বৃদ্ধ, ঘরে অসুস্থ হয়ে পড়ে আছে, নিজের সন্তান একটা ছেলে হইছে, সেরেলাক, তারপরে হচ্ছে গিয়া দুধ, কত কিছু যে দিতে হয় এখনকার সন্তান।
অসুস্থ হয়ে পড়ে আছে, নিজের সন্তান একটা ছেলে হইছে সেরেলাক, তারপরে হচ্ছে গিয়া দুধ, হয় আপনারা যারা সামনে বসে আছেন,
এই যে আপনারা যারা সামনে বসে আছেন, কয়জন ডেলিভারি, কয়জন হচ্ছে গিয়ে আপনি সিজারে হইছেন?
সিজার হইছে,
একজনও নাই সিজার হইছে। আর এখন বাচ্চা হইলেই সিজার, আছে না নাই?
একজন নাই বাচ্চা হইলেই সিজার আছে না নাই?
কেন ভাই সিজার লাগে কেন?
কেন ভাই সিজার লাগে কেন?
সিজারের ক্ষতিগুলো আপনি জানেন?
আপনি জানেন
সিজারের বাচ্চাগুলো হয় পোল্ট্রি মুরগি, ধাক্কা দিবেন পড়ে যাবো, রুগা পাতলা, এর মাথার ব্রেনও থাকে না, মাথায় মগজও থাকে না, ভিতরে মালও থাকে না।
সিজারের বাচ্চাগুলো রূপা বের ভিতরে মা
ধাক্কা দিবেন দেখবেন পড়ে যাবে। এই সিজারের বাচ্চাগুলো, সিজারের বাচ্চা দুনিয়ার নিয়ম আর ডেলিভারি আল্লাহর নিয়ম।
সিজারের বাচ্চা, সিজারের বাচ্চা দুনিয়ার ডেলিভারি আল্লাহর নিয়ম।
কথা বলেন, ডেলিভারিতে যদি কোনো বাচ্চা দুনিয়াতে আসে, এই
কথা বলেন, ডেলিভারিতে বাচ্চা দুনিয়াতে আসে,
WHO world health organisation, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে, ডেলিভারিতে যদি কোনো বাচ্চা দুনিয়াতে আসে স্বাভাবিক নিয়মে, দেখবেন ওই বাচ্চার শরীরে অনেক ময়লা থাকে, রক্ত থাকে, থাকে না?
world health organisation, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে, ডেলিভারিতে দুনিয়াতে স্বাভাবিক নিয়মে দেখবেন ওই বাচ্চার শরীরে অনেক ময়লা থাকে, রক্ত থাকে, থাকে না?
এই রক্তের ভিতরে এমন 5টি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, যে রোগ প্রতিরোধ ক্ষমতা ডেলিভারি আসলে তার থাকে না,
এই রক্তের ভিতরে এমন 5টি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, যে রোগ প্রতিরোধ ডেলিভারি আসলে তার থাকে না,
থাকে না।
থাকে না।
এখন ডেলিভারিতে সব ডেলিভারি, কষ্ট পাচ্ছেন আপনারা?
সব ডেলিভারি কষ্ট পাচ্ছেন আপনারা?
ডেলিভারিতে তো করবে, ঠিক আল্লাহর নিয়ম, বাচ্চাকে 2 বছর পর্যন্ত বুকের দুধ খাওয়াতে হবে।
ডেলিভারি করবে বাচ্চাকে 2 বছর পর্যন্ত বুকের দুধ খাওয়া কয় বছর?
কয় বছর? 2 সপ্তাহ খাওয়ায় না।
2 সপ্তাহ।
কি আমি মিথ্যা বলতেছি?
আমি মিথ্যা বলতেছি?
কে খাওয়ায় না?
কে খাবে না?
উপর দিয়া কইব আমার বাচ্চা ওই খায় না, বুকের দুধ খায় না,
খায় না, বুকের দুধ খায় না,
খায় না, অমুক তমুক, কিন্তু মূল কারণ ওইটা না।
খায় না, কিন্তু মূল কারণ ওইটা না।
একদিন 2 দিন 3 দিন দেন, আপনার বাচ্চা খাবে।
একদিন দিন দেন আপনার বাচ্চা খাবে,
আপনার বাচ্চাকে জোর করে আপনি খাওয়াবেন না, এটাও নিয়ম, এটাও নিষেধ।
আপনার বাচ্চাকে জোর করে আপনি খাওয়াবেন না, এটাও নিয়ম, এটাও নিষেধ।
বাচ্চার যখন ক্ষুধা লাগবে, আপনার বাচ্চা রোগ হবে, আপনার বাচ্চার রোগ হবে, মা বোনরা কান খাড়া করে শোনেন, আপনার বাচ্চা যখন খেতে যাবে না, জোর করে খাওয়াইবেন, মোবাইল দিয়ে খাওয়াইবেন, টিভি দিয়ে খাওয়াইবেন, জোর করে যদি খাওয়ান, এই বাচ্চার 100-এ 100 রোগের ভিতরে পড়বে।
বাচ্চার যখন ক্ষুধা লাগবে, আপনার বাচ্চা রোগ হবে, আপনার বাচ্চার রোগ হবে, মা বোনরা কান খারাপ করবেন, আপনার বাচ্চা যখন খেতে পারবে না, জোর খাওয়াবেন, মোবাইল দিয়ে খাওয়াবেন, টিভি দিয়ে খাওয়াবেন, যদি খাওয়ান এই বাচ্চা 100 রোগের ভিতরে
বাচ্চার ভিতরে যখন ক্ষুধা থাকে, মেডিকেল সায়েন্স বলে বাচ্চার ভিতরে যখন ক্ষুধা থাকে, যতটুকু ক্ষুধা সে অটোমেটিকলি অতটুকু খাবে, এটাই তার জন্য বরাদ্দ।
যখন ক্ষুধা থাকে, বাচ্চার ভিতরে যখন ক্ষুধা থাকে, এটাই তার জন্য বরাদ্দ।
আপনি জোর করে যতটুকু খাওয়াচ্ছেন এটা তার ক্ষতির কারণ।
আপনি জোর করে যতটুকু খাওয়াচ্ছেন এটা তার ক্ষতির কারণ।
বাচ্চা খায় না, আহারে আমি বাচ্চা ছেলেটা তো খায় না, এই নাও বাবার বাচ্চা যাও মালটা নিয়ে এসো, কমলা নিয়ে এসো, ল্যাকটোজেন নিয়ে এসো, জোর করে খাওয়ায়।
বাচ্চা খায় না, আহারে খায় না, এই নাও বাবার বাচ্চা জোর করে খাওয়া।
কথা বলেন।
কথা বলে।
আবার দেখবেন তার পাশের রুমে ছোট্ট একটা ঘরে বৃদ্ধ মা বাবা থাকে, লাঠি ভর দিয়ে উঠতে পারে না, পায়ে শক্তি পায় না।
একটা ঘরে মা বাবা থাকে, লাঠি ভর দিয়ে উঠতে পারে না, পায়ে শক্তি পায় না।
এই মানুষগুলোকে আপেল কমলা দুধ খাওয়ান, তাহলে তারা সুস্থ হবে।
এই আপেল কমলা দুধ খাওয়ান, তাহলে তারা সুস্থ হবে।
যাদের দরকার তাদেরকে খাওয়ায় না, নিজের বাচ্চাকে নিয়ে খাওয়ায়।
খাওয়ায় না, নিজের বাচ্চাকে নিয়ে খাওয়ায়।
এরকম জালেম সন্তান আছে না নাই?
এরকম জালেম সন্তান আছে না নাই?
কথা বলেন, অবশ্যই আছে।
কথা বলে অবশ্যই আছে।
যদি বলেন আপনার বাবা মাকে ভাত দেন না কেন, টাকা পয়সা দেন না কেন, আপনার বাবা মা তো বৃদ্ধ হয়ে গেছে, এখনো কাজ করতে হয়, চা চিন্তা খাইতে হয়, নিজেরই টাকা পায় না, দিন এনে দিন খায়, দিবার তো মন চায়।
যদি বলেন বৃদ্ধ হয়ে গেছে, এখনো কাজ করতে হয়, চিন্তা খাইতে হয়, নিজেরই টাকা পায়, দিন খাই দিবার
অভাব অনাটন, তোমার অভাব অনাটন কোনোদিনও যাবে না। যে টাকা বাবা মা খেতে পারে না, ওই ঘরে জীবনেও সংসারে শান্তি আসতে পারে? পারে? কথা বলেন, পারে? ওই ঘরে যায় দেখবেন বোতলে বোতলে ল্যাকটোজিন, একটা ল্যাকটোজিনের দাম 400 টাকা।
ওই ঘরে যায় দেখবেন বোতলে বোতলে 400 টাকা।
পাশের বাসার ভাবি যায় গল্প করে, ভাবি জানেন কি হয়েছে, আমার সপ্তাহে 2টা করে দুধ লাগে, মানে 800 টাকা।
পাশের বাসার ভাবিরে যায় ভাবি জানেন আমার সপ্তাহে 2টা করে দুধ লাগে, মানে 800 টাকা।
এভাবে গল্প করে যে আমার সন্তানের পিছনে আমি এত খরচ করি, কিন্তু বৃদ্ধ মা বাবার পাশে এক টাকাও খরচ করে না।
আমি এত খরচ করি, এক টাকাও খরচ করে না।
এরকম জালেম আছে না নাই?
এরকম জালেম আছে না নাই?
বলেন, আছে না নাই?
আছে না নাই?
আপনি আপনার বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, তাদের কদর ছেড়ে দিয়েছেন, তাদের মহব্বত করেন না, তাদের কি লাগবে এটা আপনি দেখেন না।
আপনি
আপনিও একদিন বৃদ্ধ হবেন, আপনারও একদিন টাকা ইনকাম করার সোর্স থাকবে না, আপনি একদিন ঘর থেকে বের হতে পারবেন না। মনু সেই দিন আপনি কোথায় যাবেন
আপনি কোথায় যাবেন
বলেন?
বলেন?
দুনিয়ার নিয়ম দুনিয়া ফিরিয়ে দেয়। আপনি যে আপনার মা বাবা যা দেখবেন যেভাবে কাঁদে, আমার সন্তান আমাদেরকে দেয় না, দুই দুইটা সন্তান আজকে আমাকে না খেয়ে থাকতে হয়, আজকে আমাকে কষ্ট করে খাওয়াইতে হয়।
যেভাবে কাঁদে, আমার সন্তান আমাদের আজকে আমাকে কষ্ট করে খাওয়াইতে হয়।
আপনার মা বাবা যেভাবে বলে না কিন্তু কান্না করে, একদিন আপনাকেও কান্না করতে।
আপনার যেভাবে বলে না কিন্তু কান্না করে, একদিন আপনাকেও কান্না করতে।
এই জন্য কামা তাদিন তুদান, যেমন কর্ম তেমন, যেমন কর্ম তেমন ফল।
এই জন্য যেমন কর্ম তেমন, যেমন কর্ম তেমন ফল।
এই জন্য বাবা মার খেদমত করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কষ্ট পাচ্ছেন আপনারা? একটু হার্ড হয়ে গেল তাই না?
হয়ে গেল তাই না?
একটু জিজ্ঞেস করেন না, লা ইলাহা।
একটু
একটু যদি চাইপে চাইপে বসতেন, পিছনে কিন্তু একটু জায়গা হচ্ছে না, একটু চাইপে চাইপে বসেন না।
বসেন না,
যত এগিয়ে আসবেন বরকত রহমত তত বেশি হবে, মহাব্বত তত বাড়বে।
মহব্বত বাড়বে।
একটু এগিয়ে এগিয়ে বসেন না।
বসেন।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাইজান বহু দূরে।